ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ মোটামুটি ইনশাল্লাহ ভালোই রাখছে।
ভাই কী নাম আপনার?
আমার নাম রিজাউল হক,
রিজাউল হক। আপনার আব্বার নাম কি?
আব্বার নাম তুফাজ্জল মণ্ডল।
তুফাজ্জেল মণ্ডল।
জি,
গ্রাম
বাষট্টি নম্বর আড়িয়া।
বাষট্টি নম্বর আড়িয়া।
জি
আমরা এখন কথা বলছি এই মাঠ তো ভাই, মাঠ বাষট্টির মাঠ, আড়িয়ার মাঠ,
জি জি, এটা মাঠ। জি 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 জি, ভুট্টার মাঠ।
ভুট্টার মাঠ। এটা কী ভুট্টা জানেন আপনি?
এটা হচ্ছে হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন।
জি জি, না না, এটা আমারই এই পাশের এই চাষির আফাজউদ্দিন।
ভুট্টা তো আপনার নাই, কার ভুট্টা এটা? কি নাম কি? আফাজউদ্দিন।
জি, আমারও আছে ভুট্টা আর কি, আমারই এই ভুট্টা আছে হাসান পঞ্চান্ন।
আপনার কি ভুট্টা আছে? হাসান পঞ্চান্ন। তো যাই হোক ভাই, আমরা আজকে কথা বলছি বারো তিন দু হাজার তেইশ, আজকে রবিবার।
জি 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 জি,
হাসান ভাই, তো যাই হোক, আপনার কি মনে হচ্ছে ভুট্টা দেখে আজকে পর্যন্ত?
হ্যাঁ, ভুট্টা দেখে ইনশাল্লাহ খুবই ভালো, খুব ভালো।
খুব ভালো। এই মাঠে কত বিঘা জমি আছে আপনি আইডিয়া জানেন?
এই মাঠটাই মোটামুটি এক দুশো বিঘা আছে।
দুশো বিঘা আছে।
জি জি,
তাতে করে আপনার কি মনে হচ্ছে হাসান পঞ্চান্ন ভুট্টা আগামী দিনের জন্যে ভবিষ্যৎ ভালো হবে?
আরও ভালো, চাষিদের জন্য ভালো। বীজের দাম কম এবং চাষিদের জন্য ভালো।
বীজের দাম কম হলে কি ভালো হয় নাকি?
বীজের দাম কম, তারপর আপনার ফলনটা ভালো, জাতটা ভালো, জি, রোগমুক্ত।
যাত্রাও ভালো, রোগমুক্ত।
জি জি,
কিন্তু ভাইয়ের হাতে একটা র্যাকেশ আছে, এই দেখেন হাতে, আফাজ ভাইয়ের হাতে, আপনি একটু হাতে করে দেখেন দিন, নাড়ি সাড়ি দেখেন দিন।
হ্যাঁ ওটা, হ্যাঁ, ভিতরে র্যাকেশটা চিকন।
হ্যাঁ দেখছেন, চিকন চিকন না মোটা?
জি চিকন, জি জি, চিকন চিকন,
এটা তো আপনি দেখেননি যে আমরা মশাটা ছড়ালাম,
জি জি, আমরা মুখে ছড়াইছি চিকন।
দেখে আপনি সরাসরি দেখেছেন না?
জি জি, অবশ্যই,
আপনি দেখেননি, আমরা ছড়ালাম, আপনি তো ছিলেন না, তা দেখলেন কেমন করে?
জি, আমরা দেখেছি।
দেখেছেন? তো ধন্যবাদ ভাইকে।
জি,
তো যাই হোক, এটা তো নাচছিলে নাকি ভাই আফাজ ভাই? নাচছিলে, নাম কি?
সাকিব।
সাকিব। তো এখন ভাই তোমাদের বীজে তো এখন জোর বেশি, আমাদের এখন কমে যাচ্ছে।
জি
তো যাই হোক, এখন একটা তুমি একটু বলো, সত্যি কথা বলবা যে আগামী দিনের ভবিষ্যৎ
জি, আগামী দিনে ভবিষ্যৎ ফলন ভালো।
হাসান পঞ্চান্নর কি অবস্থান হবে?
পঞ্চান্ন ভুট্টা, রোগ বাগ নেই কোনো, পাতা মরা নেই, আগা গোড়া দুইটাই কাঁচা।
হুম, আচ্ছা আচ্ছা, এখন এই ভুট্টাটা কতদিন পরে কাটা যাবে?
এই ভুট্টাটা দিন বিশেক পরে কাটা যাবে,
পিছনে যেটা আছে না, পিছনে যেটা আছে
কতদিন
দিন বিশেক পরে পেছনেরটা
অতদিন অতদিন লাগে না, দশ থেকে,
কতদিন লাগবে সত্যি করে বলো, মানে দেখে বলো। আজকে তো আমরা যে মাথাগুলো কিন্তু সব ছড়াইছি,
আরে হ্যাঁ, দশ থেকে পনেরো দিন লাগবে।
দশ থেকে পনেরো দিন লাগবে।
দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিনই কাটা যাবে।
জি জি
তাহলে এখন যদি আমরা যদি একটা ধরেই নিলাম মুসা যদি একটা ভাঙি এই জমির থেকে, সরাসরি যদি দেখি একটা মুসা, তাই না?
জি জি,
তাহলে তো আমাদের একটা অভিজ্ঞতা বাড়বে না কমবে?
বাড়বে।
বাড়বে।
জি জি,
তাহলে কোনটা ভাঙবো এখন? মনে করো যে মুসা থেকে আছে, তাহলে এখন আলিম ভাই সামনের এইটা ভাঙা হোক নাকি?
হ্যাঁ ওইটা, জি জি, ভাঙুন ভাঙুন,
ভাঙেন, হ্যাঁ আচ্ছা, ভাঙলেন না ভাই, একটু শার্ট ইয়ে সোজা করেন, হ্যাঁ সোজা করে ভাঙেন।
সোজা করে রাখেন।
এখন আসলে সত্যিকারের ভাবে যখন ভাঙলাম, এই র্যাকেশটাও আমরা আবার ভিতরটা আবার ওই যে যে আগে যেটা ভাঙলাম, এই যে র্যাকেশ আছে, এটাও আমরা ভাঙিয়ে আবার দেখবো যে এখন আর চিকাচ্ছি না।
জি জি জি
তবে ঠিক রেখেন আপনি, এটা দেখেন ভালো করে দেখেন, মুসাটা একেবারে ঠিক রাখবেন।
জি জি
আমরা বাজারে যেয়ে এটা পরীক্ষা নিরীক্ষা আবার করবো, ঠিক আছে ভাই?
জি জি
তো যাই হোক, আমরা আবারও কথা বলি। এখন আমার ভাইয়ের নাচ ছেলে যখন আমারও নাচ ছেলে, তো যে এ আর কি মানলাম যে আসলে কথাটা ঠিক যে আমাদের বয়সে আছে এখন, তোমাদের ভাই কম বয়স, এখন তোমরা সব জায়গায় জিতে যাবা, ঠিক আছে। তো যা হোক, এখন একটা জিনিস হলো যে আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু নিয়ে সামনে আগানোর জন্যে। যদি আমরা কাউকে বিন্দু পরিমাণ ভালোবাসা দিতে পারি, আমরা কিন্তু বিন্দু পরিমাণ ভালোবাসা আবার ফেরত পাবো ইনশাল্লাহ। আমরা সেটা দেবো হলো কি যে একটা ভালো ভুট্টা জাতের মাধ্যমে, যাতে এক দুমন ফলন বেশি হয়। তো যাই হোক, আমি যে কথাগুলো বললাম বা আগে শুরু থেকে বলছিলাম যে আমাদের জাতের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তার ভিতরে আরও তিন চারবার আসি নাকি আফাজ ভাই, একটু একটু নিচ করেন, মুখটা দেখতে পাচ্ছি না। তাতে করে এখন আর অত কথা বলা সম্ভব না, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে। তাতে করে আমার কথার সাথে কাজের মিল আজকে পর্যন্ত ঠিক আছে আফাজ ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তো মোট কত বিঘা জমি আপনি নিজে লাগাইছেন?
আমি নিজে লাগাইছি আঠারো বিঘে।
আঠারো বিঘা। মোট বীজ আপনি একশো ষাট কেজি নিয়ে এনেছেন, এই তো? তাহলে
আমার বোধহয় কত আছে, দুশো চল্লিশ কেজি বোধ হয়,
না আমাদের
দুইশো দুইশো চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
ধন্যবাদ ভাইকে। এই মাঠের ভিতরে আছে, আমরা আরও মাঠ দেখলাম, এই মাঠটা দেখে শেষ করছি, হয়তো আর আসতে পারবো কিনা জানি না ভাই, আমার শরীরের অবস্থা খুব ভালো নয়, আমার আলিম ভাইয়েরও খুব খারাপ, মানে হাই প্রেশার, আমারও একই পরিস্থিতি। তারপরেও এখন মাঠে একটু আসতে আসতে যত কথা দিলাম, তো এখন নির্ভর করবে এখন আমার নাচ ছেলের উপরে যে মাঠগুলো দেবো দেখে রাখার দায়িত্ব তোমার, এবং ভালো রিপোর্টটাও আমাদের থাকবে, খারাপটাও থাকবে, কারণ দুইটাই তো আমাদের, কারণ ভালোটাও দেখবো খারাপটাও দেখবো, খালি একটা দেখলে হবে না, কারণ দিক হলো দুইটা, ভালো পাশাপাশি খারাপ থাকবে, খারাপটা কথাখানিক ভালোটা কথাখানিক, তাই না ভাই? তো যাই হোক, এই কথা বলে আমি শেষ করছি ভাই। আপনি যদি হাসান পঞ্চান্ন করে থাকেন ধন্যবাদ, যদি না করেন তাহলে আগামীতে কী করা যাবে ভাই?
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
তা যাই হোক, চার দোকানে তো একটু গল্প করা যায় নাকি ভাই? তো ধন্যবাদ, আপনারা বীজ পাবেন ইনশাল্লাহ আগামী বছর। আমি আফাজ ভাইকে আর একটু বলি, আপনি আর একটু পরিচয় দেন আমাকে।
নিচে রাখো, এইটা বেশি রাখো।
নাম কি ভাই? আফাজ, আফাজ উদ্দিন।
মোহাম্মদ আফাজ উদ্দিন।
আফাজ উদ্দিন, আপনার নিজস্ব জমি, এই জমিতে কয়বার আসলাম আমি?
এই জমিতে আজ চারবার আসা হইল।
আজকে চারবার আসা হলো। তো যাই হোক, আমি যদি আর পরে না আসি আপনার কোনো আপত্তি আছে?
না না না,
আর আপত্তি নেই। এই মাঠটার জন্য দায়িত্ব থাকলো আপনার, যে কারো সমস্যা সেটাও আপনি দেখবেন, কারো সমস্যা নেই সেটাও আপনি দেখবেন। এটা মাঠটা একটু ঘুরবেন নাচ ছেলের সাথে, যেহেতু নাচ ছেলে আছে পরিচয় হয়ে গেল, আর ভিড়ের ভিতরে নিয়ে নিলাম, আরও নাচ ছেলে ভালো করে নিয়ে নিচ্ছি, ফোন নম্বরও নিয়ে নেবো, ঠিক আছে?
অবশ্যই দেখতে হবে যখন দিয়েছি।
নাচ ছেলে এখন মাঠগুলো দেখবে, যেহেতু আমাদের কাজগুলো এখন নাচ ছেলে আমাদের একটু আগিয়ে দেবে, সত্যি কথা যেটা, ঠিক আছে ভাই? আলিম ভাই আপনি একটু বলেন যে আপনি খুব তাড়ায় আছেন, বাসার থেকে ফোন দিয়েছে, আমরা এখন সত্যিকারেরভাবে চলে যাবো। আর এই মুখাটা আমরা বাজারে কোন বাজারে যাই মাইপো ভাই?
জল বাজার মাছলো হবে।
তিথিদুয়ার বাজারে যাই মাইপো, যেহেতু আপনি তাড়াতাড়ি করছেন। যাই হোক ভাই, মশাটা নিলাম, আর এই যেটুকুন মাথাগুলো সব চিকালাম যে আসলে সত্যিকারের পুরো পরিপূর্ণ দানা আছে কিনা, প্রত্যেকটা মানে মোচা আছে তো, মানে প্রত্যেকটার মাথায় দানা আছে তো, আগাগোড়া দানা।
জানাই মাছগুলো ভালো আর ভালো
তো যাই হোক, আসলে সবার মন্তব্য বলেন।
ভালো যেটা ভালো মন্তব্য ভালো,
ভালো।
ভালো।
ভালো ইনশাল্লাহ ভালো।
তো যাই হোক, ধন্যবাদ। আমি এই কথা বলে শেষ করছি। আবারও একটু পরে চাই
আপনাদের কথা কাজের সাথে মিল আছে। কথার পরে অনেক লোক ভয় পেয়েছে, আমরা কিন্তু ভয় পাইনি।
যে আবার একটু পড়েছে, আবার একটু আজকের ডেটটা বলি যে বারো তিন দু হাজার তেইশ, আজকে হলো রবিবার, এখন বেলা প্রায় একটা বাজে গেল। তো যাই হোক, অনেক কষ্ট দিলাম, কিছু মনে পায় না আফাজ ভাই, আমিও একটু খুব অসুস্থ মানুষ, আসলাম। তো এই কথা বলে শেষ করছি। ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।